So hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো ভালো আছো। তোমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আমি আজ যাবো ডানকুনি টু টু ব্যাঙ্গালোর। আর আশা করি পুরো ভিডিওটা খুব ভালো লাগবে, পুরো জার্নিটা তোমার সঙ্গে শেয়ার করবো। চলো যাও। হলো আমার ভালোবাসার স্টেশন বেতবেড়িয়ায় খোলা, আর আমি কিন্তু ব্যাগ বাইরে কিন্তু রেডি। আর এখান থেকে আজকে আমার জার্নি হলো ডানকুনি থেকে ব্যাঙ্গালোর, আর পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি জার্নি থাকবে প্রচুর পাহাড়, প্রচুর এক্সপ্রেস ট্রেন থাকবে আমাদের পাশ থেকে চলে যাবে, আর প্রচুর কিন্তু নদীর উপর থেকে আমরা কিন্তু যাবোই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে করে দিও। শিয়ালদা চলে আসছে, আর শিয়ালদা কিন্তু শিয়ালদা আমার ট্রেন কিন্তু অবলম্বনে চলে এসছে, আর এখানে আমরা লাভবো। আর এখানে আমাদের কিন্তু ডানকুনি ট্রেন ধরতে হবে, ট্রেন ধরতে হবে। চলো যাওয়া যাক। বোট আমাদের বলে দিচ্ছি ডানকুনি ট্রেন কত নম্বরে, মানে ডানকুনি ট্রেন দিচ্ছি কিন্তু বারো নম্বর। শিয়ালদা ডানকুনি লোকাল কিন্তু পুরো পাকা কিন্তু নটার সময় ছাড়। ফাইনালি এই ট্রেন থেকে কিন্তু আমরা কিন্তু লাভলাম। আর এই ট্রেন থেকে চলে এসেছে ডানকুনি দুই নম্বর প্ল্যাটফর্মে। আমাদের রাত এখন এগারোটা বাজে, আর এই সময় কিন্তু আমার কিন্তু ভাগলপুর এক্সপ্রেস কিন্তু ঢুকবে। স্টেশন পুরো কিন্তু ফাঁকা স্টেশন ডানকুনি, রাত কিন্তু প্রায় এগারোটা বাজে। আর এই সময় কিন্তু ভাগলপুর এক্সপ্রেস কিন্তু প্রায় আসছে, দেখো লাইট জ্বলছে, ট্রেনটা কিন্তু এক্ষুনি কিন্তু আসবে। চলো যাওয়া যাক। যাওয়া স্লিপারের ভিড়টা দেখো কি লেভেলের ভিড়, যে মানুষ শুয়ে আছে, বসে আছে, যেখানে সেখানে কিন্তু মানুষ শুয়ে আছে। এরকম ভাই কিন্তু সব যাত্রী কিন্তু যাওয়া আসা করে। এরকম ওপরে কিন্তু এরকম গামছা বেঁধে কিন্তু বেঁধে কিন্তু এরকম ওর মধ্যে ঢুকে কিন্তু যাওয়া আসা করে। এতটা ভিড় হয় বেঙ্গলের এই ট্রেনটায়। আমাদের আমাদের ট্রেন কিন্তু ছুটছে কিন্তু পুরো ঘোড়ার বেগে। এবার কিন্তু বাইরের ভিউটা দেখো, বাইরের ভিউটা, সকালের ভিউটা কিন্তু অসাধারণ লাগে। পাহাড়ের থেকে যাওয়া দৃশ্য তোমাদের দেখা। রেলের কর্মী কিন্তু সকালবেলা খাবার কিন্তু নিয়ে কিন্তু চলে যাচ্ছে। আমাদের ট্রেন এই মুহূর্তে কটক স্টেশনে থামলো। ভিউটা দেখুন, কৃষ্ণকাবেরী নদীর সাথে পাশে পাহাড়ের ভিউটা দেখো, অসাধারণ ভিউ। খাওয়া এসে আমাদের ট্রেন কিন্তু চলে চলছে বেঙ্গালোরের উদ্দেশ্যে।
पर्वत पे बैठा मेरा भोला
সূর্যের কিরণে পাহাড় যেন কোথাও যেন লুকিয়ে আছে মেঘের মধ্যে।
शंकर, मैं उसका दीवाना।
গাইস, আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে কিন্তু বিশাখাপট্টনম এসে থামলো। এখানে হল কিন্তু পঁচিশ, আমাদের কোচ এস এইট কোচ আমাদের। এই আমাদের রাতের লাঞ্চ কিন্তু চলে এসেছে। এই আমাদের ভাত আছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে। একশো টাকা করে প্লেট নিয়েছে এই বিজয়বাড়ি স্টেশনে। বেশ ভালো।
Thousand years later.
তো গাইস, দীর্ঘ ছত্রিশ ঘন্টা জার্নিং এর পর কিন্তু আমরা কিন্তু আমরা নামলাম স্টেশনে। ব্যাঙ্গালোর একটা স্টেশন আগে কিন্তু এই প্ল্যাটফর্মটা, সেই কেয়ারফার্ম স্টেশনের সামনে। আর এখানে আমরা নেমে কিন্তু আমরা এখানে অটো বা বাস ধরে নেবো। এই খুবই কিন্তু মুখ অবস্থা থেকে বুঝতে পারছেন, দুদিন না ঘুমানো না খাওয়া দাওয়া, এইভাবে কিন্তু আমরা জার্নি করেছি দুদিন। কেউ অবশ্যই কোথাও বাইরে জার্নি করে অবশ্যই কিন্তু ফাস্টফুড খাবার নিয়ে কিন্তু বেরিয়ে যাবে, ট্রেনের মধ্যে খাবার কিন্তু প্রচণ্ড কিন্তু বাজবো। তো এই ছিল ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। খুব তাড়াতাড়ি এরকম নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা এরকমই ব্যাঙ্গালোরের নতুন ভিডিও নিতে পারো, ভিডিও তোমরা দেখতে পাবে। জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে হবে। চলে যাবে আমাদের সেই গন্তব্যস্থলে। কেয়ারফোন স্টেশনটা খুবই কিন্তু সুন্দর উপরে ডেকোরেশন করা, বাইরে ডেকোরেশন বিল্ডিং এর মতন। এখান থেকে তোমরা কিন্তু শেয়ার গাড়ি বা পার্সোনাল গাড়ি বা র্যাপিডো সব কিন্তু পেয়ে যাবে। তোমরা কিন্তু নিজস্ব হিসাবে কিন্তু। এই হলো আমাদের সমস্ত লোক, আর আমরা আট নজন এসেছি। এখানে চলে যাবো আমাদের সেই ডেস্টিনেশন। এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যদি করতে করতে এরকম খুব তাড়াতাড়ি কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর রাজ্যে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এরকম ব্যাঙ্গালোরের নিত্য নতুন ভিডিও কিন্তু আসতে থাকবে, দেখতে থাকো খুব নিত্য নতুন মজার ভিডিও। কেয়ারফোন স্টেশনের বাইরে।